সব খেলা খেলেন। আমাদের সাথী ভাবি আছে, আপনারা কি মাঠের ভিতরে যাবেন না? মুন্নি ভাবি আছে, কত ভাবি আছে আমাদের এখানে, সবাই তো খেলা করতে আসছেন, আপনারা খেলা করবেন না?
যারা সিঁড়ির উপরে দাঁড়িয়ে আছে সবাই নিচে নামবে, এক্ষুনি সিঁড়ির সিঁড়ি থেকে তোমরা নেমে যাও। এটা ঝুঁকিপূর্ণ একটা ভবন, এখানে কেউ থেকে অযথা রিস্ক বাড়ায় না। এ পর্যায়ে মা বোনদের চেয়ার সিটিং খেলা অনুষ্ঠিত হবে।
এই চেয়ার কই? আর একটা চেয়ার দিয়ে দে।
যে সমস্ত মা বোনেরা তোমরা আপনারা যারা অংশগ্রহণ করবেন তারা নির্দ্বিধায় আপনারা চলে যেতে পারেন। এটা আমাদের এলাকা, এখানে কেউ কোনো রকম হীনমন্যতা বা কোনো ইয়া বোধ করবেন না। আপনারা আজকের সিঁড়ির উপরে যারা আছে, আমি দেখতে পাচ্ছি এখানে তিন চারজন দাঁড়িয়ে আছে, তোমরা নিচে নামো, সিঁড়ির সিঁড়ির উপরে ওঠা যাবে না।
মেয়েদের চেয়ার সিটিং খেলা।
যে সমস্ত মা বোনেরা আপনারা চেয়ার সিটিং খেলায় অংশগ্রহণ করতে চাচ্ছেন, আপনারা মাঠের ভিতরে প্রবেশ করুন। আজকের এই উৎসব মুখর পরিবেশ যেসব ব্যক্তিরা আমাদেরকে উপহার দিয়েছেন, কেউ তো আসে না। আজকে চেয়ার সিটিং খেলা প্রথমে মহিলাদেরকে হবে, এখানে বাচ্চারা থাকবে না। বাচ্চারা তোমাদের জন্য আলাদা পর্ব আছে, তোমরা এক সাইডে গিয়ে দাঁড়াও। প্রথমে মা বোনদের মহিলাদের খেলা হবে। যে সমস্ত মা বোনেরা স্বেচ্ছায় এই খেলায় অংশগ্রহণ করতে চাচ্ছেন আপনারা দ্রুত চলে যান। এবং যারা এই দড়ির পাশে বসে আছেন এবং দড়ি দড়ি ছিটতেছে, ওদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, বাচ্চারা তোমরা দড়ি থেকে একটু দূরে অবস্থান করো।
তুমি পিছায় এসো।
আজকের অনুষ্ঠান পরিচালনার জন্য যারা সব থেকে বেশি সহযোগিতা করেছেন তার ভিতরে মোহাম্মদ জিয়ারুল জিয়ারুল সর্দার ভাই, মোহাম্মদ আনিস শেখ, মুস্তাক ওয়ালদার, তারেক মামা এবং শুকুর আলী গাজী। এছাড়া গ্রামের অধিকাংশ ব্যক্তি আমাদের এই অনুষ্ঠান পরিচালনার জন্য সহযোগিতা করেছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এবং যারা যারা চেয়ার সিটিং খেলায় যে সমস্ত মা বোনেরা অংশগ্রহণ করবেন, আপনারা খুবই দ্রুত মাঠের ভিতরে প্রবেশ করুন। আমাদের এখনো সাত থেকে আটটি খেলা বাকি আছে, আমাদের হাতে বেশি সময় নাই। আপনারা দ্রুত দ্রুত প্রবেশ করুন। এক্ষুনি আমাদের খেলা শুরু হবে।
না না, তুমি আজি সাহেব, তুমি মাঝখানে মেয়ে মাসি মাঝখানে যাইব।
মা বোনেরা আপনারা দ্রুত প্রবেশ করুন মাঠের ভিতরে। যারা খেলতে যাচ্ছেন নিঃসংকোচ এবং দ্বিধা ভুলে আপনারা খেলায় অংশগ্রহণ করুন। এবং আমরা মাঠের উত্তর প্রান্তে অনেক মা বোন আছে, আপনারা যদি খেলা অংশগ্রহণ করতে চান খুব দ্রুত প্রবেশ করুন। আমাদের খেলা এক্ষুনি শুরু হতে যাচ্ছে। এছাড়া মাঠের দক্ষিণ প্রান্তে অনেক মা বোন দেখতে পাচ্ছি। আজকে এই অনুষ্ঠানে সব থেকে বেশি যারা উপস্থিত আছে তারা হচ্ছে আমাদের মা বোনেরা, কিন্তু আপনাদের উপস্থিতি একদম নগণ্য দেখতে পাচ্ছি। আপনারা খুবই দ্রুত দ্রুত মাঠে প্রবেশ করুন।
চেয়ার সিটিং খেলা।
আমরা ইতিমধ্যে অনেক মা বোনকে দেখছি তারা খেলার জন্য তারা স্বতঃস্ফূর্তভাবে মাঠে প্রবেশ করেছেন। এই খেলা শুধুমাত্র পুরুষদের জন্য আয়োজিত হয়নি, এই খেলায় আপনাদেরও অবদান রাখতে হবে। আপনাদের কথা মাথায় রেখেই খেলা নামানো হয়েছে। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে আপনাদের যেমন অবদান ছিল, আজকে আমাদের এই অনুষ্ঠানেও আপনাদের অবদান ভোলার নয়। আপনারা চেয়ারে বসে যান মা বোনেরা, আপনারা চেয়ারে বসে যান, আপনারা কেউ দাঁড়িয়ে থাকবেন না।
হাতে যা খেলবে না।
আমাদের খেলা এক্ষুনি শুরু হবে, আপনারা চেয়ারে বসে যান। যারা খেলায় ইচ্ছুক তারা দ্রুত চেয়ারে বসে যান। এবং বাচ্চারা তোমরা সবাই কমিটির লোক ব্যতীত বাচ্চারা একদম মাঠের বাইরে চলে যাবে।
আসো আসো দুইজন
যত বাচ্চা আছে মাঠের বাইরে চলে যাবে, অহেতুক কোনো লোক মাঠের ভিতরে থাকবে না।
আসেন, আপনি আসেন।
এ যা যা তোর মা তোর মা ছবি তুলবে আগে দেবো না ফেসবুকে তোর বাপ।
আল্লাহ, এই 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 এর পাতলায় ভুটতিস কা?
আমাদের খেলা এক্ষুনি শুরু হতে যাচ্ছে।
ওরে তোল।
দাঁড়ায় এ উসবে না, এই এই তো এই
বাচ্চারা তোমরা দড়ি ছিল না, কেউ যেন দড়ি ছিল না। দেখতে পাচ্ছি মাঠের পশ্চিম পাশের একটি দড়ি ছিঁড়ে গেছে। আর খেলা চলাকালীন কোনো বাচ্চা মাঠের ভেতরে প্রবেশ করবে না।